আনোয়ারকে নিয়ে কালকে যে হ্যারিংটা আছে সেখানে দিল্লি এবং ইস্ট বেঙ্গলকে ডাকা হয়েছে তবে দিল্লি এবং ইস্ট বেঙ্গল বেশ কিছুদিন সময় চেয়ে নিয়েছেন এই বিষয়ে মানে আপাতত মোহনবাগানের কি স্ট্যান্ড সেই বিষয়টা নিয়ে যদি আপনি বলেন কয়েকদিন আগে ইস্ট বেঙ্গলের এজিএম হয়েছিল কোনো একটি বড় হোটেলে সেখানে একটা কর্মকর্তাদের লিস্ট বেরিয়েছিল কালকে আমি জানতে পারলাম আজকেই একটি জায়গায় জানতে পারলাম একটি আপনাদের এই রেস বলে একটি চ্যানেলের মাধ্যমে যে ওখানে একটি কর্মকর্তার নাম বাক রয়েছে ওদের মনে হয় নতুন কর্মকর্তা হয়েছে রঞ্জিত বাজাজ রঞ্জিত বাজাজ জানাচ্ছেন ইস্ট পিএসসি মিটিং অ্যাটেন্ড করবে ইস্ট বেঙ্গলের অফিসিয়ালরা তো জানাবে রঞ্জিত বাজাজ কবে থেকে ইস্ট অফিশিয়াল অফিসিয়াল হলো আমার জানা নেই হয়তো নতুন কর্মসূচিতে তুমি এসছে কিন্তু ইস্ট বেঙ্গল এতদিন জানা তো এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে তার মানে ইস্ট বেঙ্গলের আইদার উনি এজেন্ট অথবা উনি ইস্ট নতুন কর্মসমিতির সদস্য বা কোম্পানির ডিরেক্টর কেন নাহলে উনি বলছেন ইস্ট উপস্থিত হয় উনি দিল্লি নিয়ে বলতেই পারেন ওই ক্লাবের উনি কর্তা আশ্চর্য লাগলো আমার এবং আমরা আমাদের ডেট ছিল আট তারিখের মধ্যে আমাদের সাবমিশন করা আমরা কালকে রাত্রিরের মধ্যে আমরা জমা করে দিয়েছি আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এইটাকে নিষ্পত্তি হোক এর হিয়ারিং করে অর্ডার দেওয়া হোক কিন্তু যদি যারা কারো কেউ যদি কালপিট হয় তারাই সময় জায়গার উত্তর সাজাতে পারছে না তো উত্তর না সাজাতে পারলে উত্তর দেরি করছে আমি একটা জিনিস বলতে চাচ্ছি না আমার এই প্লেয়ারটাকে চাই আমি যদি সৎ থাকি আমি যদি ঠিক থাকি তাহলে আমি তাড়াতাড়ি করে জবাব দিয়ে প্লেয়ারটাকে তো আমার ক্লাবে সই করাবো তার জন্য আমি সময় চাই জবাব দিতে উল্টে আমি কি করতাম আমার তো ড্র্যাগ করা উচিত ছিল যত ডিলে করা যায় ইসবেঙ্গলের সই করানোর জন্য সেখানে আমি জমা দিয়ে দিচ্ছি উত্তর দিয়ে আমি বলছি না ইমিডিয়েট হিয়ারিং করো মানে আমি জানি তো আমি সঠিক পথে আছি আমি ঠিক পথে আছি সেদিনের আমার কাছে সব ব্যাপারটাই হাস্যস্কার লাগছে এবং কেউ এখানে বাচ্চা না বিএসসির অত্যন্ত বিধস্ত মানুষরা বসে আছে আইন অনুসারেই তারা আমি আশা করি যে অর্ডার হবে এবং আমি চাই কালকেই এর নিষ্পত্তি হোক যদি একান্ত কালকে না হয় তাহলে দুদিনের মধ্যে যত তাড়াতাড়ি নিষ্পত্তি হবে প্লেয়ারটারও ভালো হবে আমরা কখনোই কোনো কখনোই কোনো প্লেয়ারের বিরোধী নেই কিন্তু কেউ ওকে নিশ্চয়ই কেউ কেউ বাধ্য করেছে অন্যায় কাজ করাতে সেটা সবার সামনে বেরিয়ে আসুক এবং সঠিক পথে সঠিক আইনের দ্বারা এটা